আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তান্ত্রিক Blackmagic চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম। তো ভিউয়ার্স, আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমি আল্লাহর অশেষ মেহরবানিতে এবং আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এবারের ভিডিওটা দিতে একো একেবারেই দেরি হয়ে গেছে, সেজন্য আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। তো আসলে সময় সংকীর্ণতার কারণে যথাসময় ভিডিওটা দিয়ে উঠতে পারছি না। তো আজকে যে বিষয়ের উপরে হচ্ছে কথা বলবো সেটা হচ্ছে মানুষ হাজিরকরণ মন্ত্র। তো এই বিষয়টা অর্থাৎ এই প্রক্রিয়াটা কোন কোন খাত, তার মানে কোন কোন ক্ষেত্রে প্রয়োগ করলে পারে কাজ হবে সেটা আগে বলে নিই। দেখা যাচ্ছে আপনার বাসা থেকে আপনার স্ত্রী রাগ করে হচ্ছে বাপের বাড়ি চলে গিয়েছে বা কোথাও চলে গিয়েছে, বা আপনি যদি স্ত্রী মানুষ হয়ে থাকেন বা আপনার স্বামী যদি কোথাও রাগ করে চলে যায়, বা আপনার সন্তান যদি কোথাও রাগ করে বাড়ি থেকে চলে যায়, বা এমন যদি কোনো ব্যক্তিকে আপনি তার মানে খুব প্রয়োজন সেক্ষেত্রে হাজির করতে চাচ্ছেন, তো এই প্রক্রিয়াগুলো এমন ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে। আর এ প্রক্রিয়াটা এমন শক্তিশালী প্রক্রিয়া যে প্রক্রিয়ার মাধ্যম দিয়ে আপনি যদি এটা জাস্ট একদিন করে রাখেন তো আগামী তিন দিনের ভিতরে তার যদি সাধ্য থাকে, অর্থাৎ হচ্ছে তিন দিনের ভিতরে সে ব্যক্তি হাজির হয়ে যাবে। তবে ব্যক্তিটা যদি দেশের বাইরে থাকে তাহলে বিষয়টা কিন্তু সম্পূর্ণ আলাদা। যদি এমন স্থানে থাকে তিন দিনের ভিতরে আসা সম্ভব, তো অবশ্যই ওই ব্যক্তি তিন দিনের ভিতরেই আসবে। বা যদি তার মানে অনেক দূরে থাকে তাহলে কিন্তু তিন দিনের ভিতরে আসবে না। এক কথায় বাড়ি থেকে কেউ পালায়ন করলে বা রাগ করে চলে গেলে যে কোনো ব্যক্তির উপরে এটা আপনি প্রয়োগ করতে পারবেন, ইনশাল্লাহ তিন দিনের ভিতরে হাতে নাতে রেজাল্ট পেয়ে যাবেন। তো বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাই। প্রথমে মন্ত্রটা আমরা একবার পড়ে নিব। বিসমিল্লাহিল বিসমিল্লা জাল বিসমিল্লা উনি সরব কাদির কামাল অমকের রুহু টানি টানি আট কুঠির বিসমিল্লা রুহান্নাতে আমার দ্বারে ফির বিসমিল্লা হামিম অমুককে কর হাজির আমার দ্বারে আনো ফিরে দুহাই কাদির দস্তগীর। আবারও পড়তেছি বিসমিল্লাহিল বিসমিল্লা জাল বিসমিল্লা উনি সরব কাদির কামাল অমুকের রুহু টানি টানি আট কুঠির বিসমিল্লা রুহান্নাতে আমার দ্বারে ফির বিসমিল্লা হামিম অমুককে কর হাজির আমার দ্বারে আনো ফিরে দুহাই কাদির দস্তগীর। তো মন্ত্রটা অবশ্য সঠিক উচ্চারণ করতে হবে, আর আমি আশা করি এখানে আমি নিজেও ভুল লিখি নাই, সঠিকভাবে উচ্চারণ করেছি। আপনারাও ঠিক এভাবে উচ্চারণ করবেন। আর যে প্রক্রিয়াটা বলি প্রক্রিয়ার কোনো ব্যতিক্রম করা যাবে না। আপনি যে বিষয় বুঝেন না, আমার কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে zero one eight seven eight zero four zero seven two three. আবারও বলতেছি zero one eight seven eight zero four zero seven two three. যে বিষয়গুলো বুঝেন না অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিয়ে জেনে নেবেন, আমি আপনাদের বোঝানোর সার্বিক চেষ্টা করব। তো এর এই প্রক্রিয়াটা করতে গেলে যে ব্যক্তি রাগ করে পালায়ন করেছে বা বাড়ি থেকে চলে গেছে, সেটা যে কোনো ব্যক্তি হতে পারে। ওই বাড়িতে যদি হাজির করতে চান তাহলে ওই বাড়ির হচ্ছে যে কোনো একটা ঘরের ভিতরে কাজটা করতে হবে। তো প্রথমে আমাদের একটা লাল কাপড় আনায়ন করতে হবে, ছোট্ট একটা লাল কাপড়ের টুকরা। ব্যবহার করা কোনো লাল কাপড় হওয়া যাবে না, আপনি দোকান থেকে কিনে আনতে পারেন, এটা করতে পারেন কিন্তু শনি অথবা মঙ্গলবারে, যে কোনো একদিনে করতে হবে। শনি বা মঙ্গলবারে লাল একটা কাপড় আপনি কিনে আনলেন, কিনে আনার পরে হচ্ছে বাহাত্তরটা গোলমরিচ আনায়ন করতে হবে। গুনে গুনে আপনি বাহাত্তরটা গোলমরিচ নেবেন। গোলমরিচ নেওয়ার পরে ওই কাপড়ের উপর গোলমরিচটা রাখবেন। রাখার পরে এই মন্ত্রটা বাহাত্তর বারই পাঠ করতে হবে। এখানে বিজোড় সংখ্যায় কিন্তু পাঠ করা যাবে না, জোড় সংখ্যায় পাঠ করতে হবে। আপনার বাহাত্তর বার মন্ত্রটা পাঠ করতে হবে। একবার করে পাঠ করবেন, একটা করে ফুঁক দিবেন ওই ইয়ের উপরে, গোলমরিচের উপরে, যে লাল কাপড়ের উপরে গোলমরিচটা রাখছেন ওই গোলমরিচের উপরে কিন্তু ফুঁক দিতে হবে। একবার পরে করে পাঠ করবেন, একটা করে ফুঁক দিবেন। সবথেকে ইম্পর্টেন্ট যেই বিষয়টা সেটা হচ্ছে যে আপনি অমকের স্থানে যে ব্যক্তিকে হাজির করতেছেন তার নামটা উচ্চারণ করা পূর্বক তার চেহারাটা কল্পনা করতে হবে কিন্তু। বা আপনি আর একটা সিস্টেমে করতে পারেন, তার ছবিটা সামনে রেখে মন্ত্রটা পাঠ করতে পারেন। আপনি ছবিটা জাস্ট সামনে রেখে আপনি এই প্রক্রিয়াটা, তার মানে ওই লাল কাপড়ের উপরে যে গোলমরিচ রয়েছে তার ছবিদের ছবিটার দিকে হচ্ছে আর কি দৃষ্টি আকর্ষণ করে মন্ত্রটা বাহাত্তর বার পড়তে পারেন। এতে করে হচ্ছে আপনি বাহাত্তর বার পড়া পাঠ হয়ে গেলে আপনি ওই গোলমরিচ শুদ্ধ যে কাপড়টার উপরে রাখছেন গোলমরিচ, ওই কাপড়টা হচ্ছে টুপলা বানিয়ে ফেলবেন, অর্থাৎ বাঁধন দিয়ে একটা টুপলা গুটি বানিয়ে ফেলবেন। এবার ওই গুটি বা টুপলাটা একটা ভারী পাথরের নিচে চাপা দিয়ে রাখতে হবে ওই বাড়ির ওই ঘরে, যে বাড়িতে আপনি হাজির করতে চান তাকে, ওই বাড়ির একটা ঘরের কোনায় ওই টুপলাটা হচ্ছে পাথরের নিচে চাপা দিয়ে রাখবেন। তো এটা জাস্ট তিন দিন এইভাবে চাপা অবস্থায় থাকবে, আশা করা যায় তিন দিনের ভিতরেই হাজির হবে। যদি কাছে থাকে, দেখা যাচ্ছে তিন দিনের ভিতর হাজির হওয়া সম্ভব, তাহলে অবশ্যই ওই ব্যক্তি তিন দিনের ভিতরেই হাজির হবে। যদি দূরে কোথাও থাকে তিন দিনের রাস্তার বেশি, তাহলে তিন দিনে তো সে হাজির হবে না, অবশ্যই সাত দিন, এগারো দিন, পনেরো দিন বা দেখা যাচ্ছে এক মাস অপেক্ষা করা লাগতে পারে। তো এটা হচ্ছে মানুষ হাজির করার একেবারে সহজ প্রক্রিয়া। আরও অনেক প্রক্রিয়াই আছে, তবে আজকে এই বিষয়ের উপরে কথা বলতেছি, মানে এই বিষয়ের উপরে ভিডিওটা দিচ্ছি। এর আরও প্রক্রিয়া আছে। এই এই মন্ত্রটি কিন্তু হচ্ছে এটা আমি যেটা বললাম সহজ নিয়ম, আরও নিয়ম রয়েছে যেগুলো আপনাদের কাছে কঠিন মনে হবে, সেজন্য নিয়ম সম্পর্কে আমি কথা বাড়ালাম না। তো এই ছিল আজকের প্রক্রিয়া, আশা করি বুঝাতে পেরেছি। আর না বুঝতে পারলে হোয়াটসঅ্যাপে নক দিতে হবে zero one eight seven eight zero four zero seven two three. আর অবশ্যই অহেতুক কেউ ফোন দিবেন না, কারণ অধিকাংশ সময় ব্যস্ততার ভিতরে থাকি, অনেকেই ফোন দেন, ফোন দেওয়া যাবে না, মেসেজ দিতে হবে। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।